হওয়ার জন্য কয়টা শর্ত? চারটা। কবুল হলো কিনা তার জন্য একটা শর্ত আছে, চারটা। বুঝেন মনে, তাই না? তওবার জন্য শর্ত কয়টা? চারটা। আর তওবাটা কবুল হলো কিনা এটা বোঝার জন্য শর্ত আছে কয়টা? চারটা। এখন বলবেন তওবাই তো হয় না, যে পাপ থেকে তওবা করে আবার ওই পাপ করি, তাহলে তওবা হলো না তো, তাই না? তো কবুল হওয়ার শর্তগুলো খুঁজতে যাবো কেন? তওবাই হয়নি। একটা লোক মিথ্যা কথা বলছে, তওবা করলো, আর মিথ্যা কথা বলবো না, পরে আবার মিথ্যা কথা বলবো যে তওবা হয়েছে কি? তওবা কাকে বলে? ওই পাপটা আর করবো না, করলে তওবা হলো? হলো না। ঠিক এক মুরব্বী কথাই বলছেন আমাকে, তওবাই তো হয়নি, কিন্তু তওবা কবুল হলো কিনা এই শর্ত খুঁজতে যাবো কেন? এটাই তো আক্ষেপ লাগে। তওবা কবুল হওয়ার জন্য চারটা শর্ত আছে। কয়টা? চারটা। ছোট ছোট করে বলি। একটা হলো আপনি বুঝতে পারছেন আগের অবস্থা থেকে আপনার অবস্থা কি হয়েছে, উন্নতি হয়েছে, ভালো হয়েছে, এক। দুই নম্বর হলো ইবাদতের প্রতি আগ্রহ তৈরি হয়েছে। কি হয়েছে? আগ্রহ তৈরি হয়েছে। এবার আগ্রহ এক জিনিস, তৃপ্তি আলাদা জিনিস। তিন নম্বরটা হলো ইবাদত করে তৃপ্তি পান। একটা হলো আগ্রহ আর একটা কি? তৃপ্তি। আগ্রহ, একটু টাইম হয়ে গেছে, সালাদটা এখনই পড়িনি, এটা হলো আগ্রহ। আর সালাদ পড়তে গিয়ে সেজদা দেন তো মাথা তুলতে ইচ্ছা করে না, আর একটু দোয়া পড়ি, আর একবার বলি রব্বিক ফিরলি যামবি কুল্লাহু ওয়া দিক্কাহু ওয়া দিল্লাহু, আর একবার বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বলছেন, মন চাচ্ছে আর একবার বলি, আর একবার বলি। এটা হলো তৃপ্তি, খুব মজা লাগে। তাহলে বুঝবেন তওবা কবুল হয়েছে। ঈমান তো আছেই, তওবা কবুল হয়েছে। আর শেষেরটা হলো কঠিন। এই শেষেরটার কথা বলতে যাই আমি কথাটা বললাম যে আপনি নিজেই বুঝতে পারবেন যে আল্লাহ আমাকে কবুল করেছেন। সেটা কিভাবে? হাত্তা তাসমা কাউলাল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
একবার শেষটা হলো কানে কানে আপনি ফেরেশতাদের কথা শুনবেন, ফেরেশতারা বলতে থাকবে তুমি চিন্তা করো না, ভয় করো না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। তখন ফাইনাল হয়ে গেল। এই আগের তিনটা কিন্তু ফাইনাল না, এই শেষটা হলো কি ফাইনাল। কানে যখন শুনতে পাচ্ছেন তাহলে বুঝবেন যে তাহলে জান্নাত থেকে ফেরেশতা পাঠাইছে আমার জন্য। কিন্তু এই কথাটা বলা যায় না, তখনই নিয়ে চলে যায়, বলতে থাকে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতা জান্নাত থেকে নেমে এসে তাকে ঘিরে ধরে, সাহস দেয়, ভয় করো না, চিন্তা করো না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আমরা আজকে তোমার সাথে আছি, কিয়ামতের মাঠেও তোমার সাথে থাকবো। এরপরে মালাকুল মাউতের ভয়ে ফেরেশতারা সাহস দেয়, কিন্তু মালাকুল মাউত এসে আরো সুন্দর কথা বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এমন সুসংবাদ দেয়, হে প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে যাও তোমার রবের দিকে, প্রফুল্ল চিত্তে, সন্তুষ্ট চিত্তে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার নেক বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং তুমি আমার জান্নাতে প্রবেশ করো। এত সুন্দর সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে পাঠান জিবরিল মালাকুল মাউতকে। এই সুসংবাদটা আপনি শুনতে পান মৃত্যুর ঠিক আগ মুহূর্তে, কিন্তু এটাকে পরিবারকে, বাচ্চা কাচ্চাকে বলে যাওয়া যায় না, কিন্তু নিজে বোঝা যায় এটা ফাইনাল। তাহলে আল্লাহ আমাকে কবুল করেছেন, আল্লাহ আমার তওবা কবুল করেছেন, আল্লাহ আমার ইবাদত কবুল করেছেন, আমার চাওয়াগুলো আল্লাহ কবুল করেছেন। এই অপেক্ষা মুমিনকে করতে হয়। এজন্য বললাম এমন কিছু করে যেতে হবে যেটা মৃত্যুর আগেই আপনি কনফার্ম হতে পারেন যে আল্লাহ আমাকে কবুল করেছেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। কষ্ট হয়, মসজিদ তো, মসজিদের কাজ না হলে এর চেয়ে বড় কষ্ট আর কিছু না। আপনাদের এটা আপনার অর্থাৎ আপনার জীবনের অধ্যায় থাকবে, যেখানেই থাকেন না কেন চিন্তা করবেন আগে মসজিদ শেষ করি, তারপর নিজের ঘর করি। আল্লাহ যেন কবুল করেন, আমিন। কি যেন আয়াত পড়ছিলাম ওইটাই ভুলে গেছি, তাই না? আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সংক্ষেপে বলি, আপনারা একটু মনোযোগ দিবেন। সেটা হলো অন্ধ অনুসরণের কুফল, অন্ধ অনুসরণের কুফল মানে একজন মানুষকে আপনি অনুসরণ করেন কিন্তু তাকে যাচাই করেন না, অন্ধভাবে অনুসরণ করেন। এই তাকলিদ আরবি শব্দ, এইটা কোরআন হাদিসে নাই। ইত্তেবাও আরবি শব্দ, কোরআনেও আছে হাদিসেও আছে। ইত্তেবা শব্দের অর্থ হলো দলিল সহ অনুসরণ করা, আর তাকলিদ শব্দের অর্থ হলো দলিলবিহীন অনুসরণ করা। চোখ বুজে একটা কথা গ্রহণ করলাম, মেনে নিলাম। আজকে কিন্তু ডাক্তারের, আমার অফিসের একটা ছেলে, ও বলছে যে এক ডাক্তারের কাছে গেলাম, টেস্ট দিয়েছে মোটামুটি 25,000 টাকার। তো বিশ্বাস হলো না, তিনিও বড় ডাক্তার, জেনেই গেছে বড় ডাক্তার। এরপরে আরেক ডাক্তারের কাছে গেছে, তো উনি টেস্ট দিয়েছে মোটামুটি 23,000 টাকা। তাহলে বোঝা গেল কি কাছাকাছি আছে। পিজিতে একটা টেস্ট করাইছে, এটা নিজ নিজ মেডিকেলে বলেছে 13,000 টাকা। তাহলে একটা চিকিৎসার জন্য সে যাচাই করেছে, এটা চিকিৎসা, জীবনের চিকিৎসা। এটা আপনার দলিলের জন্য করেন। কিসের জন্য? দলিলের জন্য করেন। জমি কিনবেন, আগে টেস্ট করেন, কয়েকজনকে দেখান দলিলটা ঠিক আছে কিনা, বা জমির অরিজিনাল মালিক কিনা সে। এটা কিন্তু আপনার বাড়ি করার জন্য বা জায়গা কেনার জন্য। কিন্তু যে আমলটা দিয়ে আপনি জান্নাতে যাবেন সেইটা কিন্তু আপনি যাচাই করেন না। এটাই হলো পীরদের বড় কৌশল। কাদের? পীরদের বড় কৌশল একটা। ওরা মানুষকে আটকাতে পারে সুন্দর করে। বাংলাদেশের মানুষ ঠিক অন্ধভাবে সেইটারই অনুসরণ করছে, এই অন্ধত্ব থেকে মানুষকে বের করা যাচ্ছে না। তার কারণটা হলো এদেরকে পরিচালনা করা হলো ইবলিস। কে পরিচালনা করে? ইবলিস। ইবলিস যে মানুষের প্রকাশ্য শত্রু, এটা আল্লাহ বহু জায়গায় বলেছেন, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। ইবলিস ওর কর্মসূচি হলো 7 দফা। কয় দফা? 7 দফা কর্মসূচি নিয়ে ও মাঠে কাজ করে, মানুষের উপরে 7 দফা কার্যকর করে। তার মধ্যে প্রথম দফা হলো ও মানুষকে কাফের বানায় বা মুশরিক বানায় বা বেদিন বানায়। প্রথম কথা 16 নম্বর আয়াত সূরা হাশরের মধ্যে আছে না, ইয ক্বালা ক্বালা শাইতানু লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। এতই বদের বদ, ও মানুষকে বলে কুফরি কর, কুফরি কাজ করায়। যখন ফালাম্মা কাফারা, যখন কুফরি করে ফেলে, ক্বালা ইন্নী বারিউম মিনকা, সি সি সি, তুই এত খারাপ, আমি তোর মধ্যে নাই। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, রব্বাল আলামিন, আমি জগৎ সমূহের পরিবর্তে আল্লাহকে ভয় করি। কত দুষ্ট দেখছেন? তখন মানুষ আক্ষেপ করে, আহারে খারাপ কাজটা করে ফেললাম, মানে শয়তান এখন নাই তার সাথে, ওকে যেহেতু কাফের বানাই দিছে আর শয়তান তখন আক্ষেপ করে এত খারাপ কাজ করে ফেললাম আমি। তো শয়তান মানুষকে আগে কাফের বানাতে চেষ্টা করে, যখন পারে না তখন শয়তান নতুন নতুন বেদাত আমূল আবিষ্কার করে তার সামনে দেয়। দ্বিতীয় কর্মসূচি মানুষকে দিয়ে কি করায়? বেদাত করায়। এরপরে কাবিরা গুনাহ পরে। তাহলে দ্বিতীয় কর্মসূচি হলো মানুষকে বেদাতি বানায়। কি বানায়? বেদাতি বানায়। আল্লাহ বলছেন সূরা আনাম 112 নম্বর আয়াত, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়া শায়াতিনাল ইনসি ওয়াল জিন। আপনার আমার শত্রু মানুষের মধ্যে থেকেও আছে, জিনের মধ্যে থেকেও আছে। মনে পড়ছে আপনাদের কথা না ঘুমাচ্ছেন? আপনার আমার শত্রু, মুমিনের শত্রু জিনের মধ্যে থেকে শয়তানরা, আর মানুষের মধ্যে থেকে কি শয়তানরা। মিনাল জিন্নাতে ওয়ান নাস, মানুষের মধ্যে কিছু শয়তান আছে, এদের পরিচয় কি জানেন নাকি আপনারা? এরা কারা? জিনের মধ্যে শয়তান আছে এটা তো জানি আমরা, কোনোদিন কি বের করেছেন আপনারা যে মানুষের মধ্যে শয়তান কারা? এটা একটা পাঠ দিয়ে দিলাম আপনাদেরকে, আজ থেকে আপনারা যাচাই করবেন। জিন তো দেখতে পান না, দেখতে পান কি? আল্লাহ কিন্তু আগে শায়াতিনাল ইনস বলেছেন, জিন।